8 ইঞ্চি দুটো RCF।
আরে বাবু কি ব্যাপার, খতরনাক সেটা এসে গেছে নাকি?
8 ইঞ্চি দুটো RCF।
8 ইঞ্চি দুটো RCF। হ্যাঁ বন্ধুরা, এসে গেছে আপনাদের জন্য 8 ইঞ্চি 8 ইঞ্চি দুটো RCF। দেখুন এদিকে একটা 8 ইঞ্চি RCF, এখানে একটা RCF, আর মাঝখানে একটা সিঙ্গেল পপ, ওটা বাজছে না, জাস্ট ওর উপরে আমরা মেশিনটা রেখেছি। তো এর জন্য লাগবে 200 ওয়াট মেশিন। বন্ধুরা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, পাশে গান চলছে, একটু নয়েজ আসছে। দেখুন এটা হচ্ছে 200 ওয়াট মেশিন, TMS 200, TMS DJ 200। এখানে রয়েছে দেখুন দুটো বেস, কোনো মেশিনে কোথাও মেশিন পাবেন না যেখানে ডবল বেস রয়েছে, বেস 1 বেস 2, একটা সামনে হবে একটা দূরে হবে, দুটোকে হালকা করে এভাবে পাঞ্চ করে দেবেন, এটা আর এটা। আমি ভিডিও লাস্টে ক্লিপ দিয়ে দিচ্ছি, পাঞ্চ করে দেবেন, মারাত্মক লেভেলে বেস হবে। যদি খালি পপ বাজান তাহলে এই যে টুইটার, এটাকে একদম জিরো করে দেবেন। আর যদি এরকম RCF mid বাজান বা জেবেল স্টাইলে বক্স বাজান তাহলে টুইটারটা প্রয়োজন অনুযায়ী দেবেন। আচ্ছা, এখানে থাকছে সুইটন, সুইটন 180 ওয়াট। কিরে এটা ফেটে গেল কি করে রে? দেখ এটা স্ক্রু দিতে গিয়ে একটু ফেটে গেছে, তো যাই হোক এটা চেঞ্জ করে দে। তো এইখানে দেখুন সুইটন 180 ওয়াট, এখানে একটা, এখানে একটা, দুটো, এখানে একটা, এখানে একটা, চারটে, তার মানে চারটে সুইটন 180 ওয়াট দিয়েছি। আর এইখানে এটা রয়েছে সিঙ্গেল পপ, আর ওপরে দিয়েছি আমরা স্যামকন টুইটার 342, মারাত্মক রেজাল্ট। এই টুইটারের পেছনে একটা ছোট্ট ক্যাপাসিটার আছে, তাই তো? তো বন্ধুরা মারাত্মক রেজাল্ট, আপনাদের যদি প্রয়োজন হয় এই ধরনের RCF box আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর একটা কথা বলি, এই যে এখানে 200 ওয়াট মেশিন দেখছেন, এটা কিন্তু আমাদের হাতে তৈরি, ঠিক আছে? ব্লুটুথ আছে, চিপ মেশিন আছে এবং পেনড্রাইভ দিয়ে বাজাতে পারবেন। পেছনটা একবার দেখিয়ে দিই, দাঁড়ান, পেছনটা দেখিয়ে দিলে তবে আপনারা বুঝতে পারবেন ভালো। দেখুন এই যে পেছনটা, এখানে দেখুন ফ্যান লাগানো রয়েছে, ইন আউট সুইচ সকেট করা রয়েছে, আর এখানে কিন্তু ডবল পার্ট রয়েছে, মানে দুটো বক্স দুদিকে, এদিকে একটা ওদিকে একটা। তো আমরা একটা দিয়ে কানেকশন করে বাজাচ্ছি, কারণ আমরা মনো অ্যাম্পলিফায়ার, ঠিক আছে? এটা স্টিরিও অ্যাম্পলিফায়ার নয়, এটা হচ্ছে মনো অ্যাম্পলিফায়ার 200 ওয়াট। তো বন্ধুরা এটা হচ্ছে সিঙ্গেল পপ, ঠিক আছে? তো সিঙ্গেল পপ এই স্পিকারটা। এবার আসা যাক বাজেট। দেখুন কোনো ভিডিওতে বাজেট বলা চলে না, তবু আমি বলে দিচ্ছি আপনাদেরকে বাজেট, কারণ এটা একজন শিয়ালদার একজন ভাই সে অর্ডার করেছে, তার জন্যই বানিয়েছে। আমি বাজেট বলে দিচ্ছি, সবে মিলিয়ে বাজেট আছে। এই মিটগুলো আর সেই মিটগুলো দেখুন, এগুলো অনেকে বলবেন যে দাম বেশি বলছে। দেখুন 16 mm সুপার কিং ভালো প্লাইউড দিয়ে আমি বানিয়েছি, ঠিক আছে? রেজাল্ট মারাত্মক হবে। আর RCF style দেখুন, একটা বড় 15 ইঞ্চি বলুন 12 ইঞ্চি বক্স তৈরি করতে, ওই যেখানে রং হচ্ছে আছে, 15 ইঞ্চি 12 ইঞ্চি করতেও যেই পরিশ্রমটা লাগে না, এই ছোটো বক্স করতেও মিস্ত্রিদের খরচাটা অনেকটা বেশি লাগছে, সেই জন্য একটু পয়সাটা বেশি, কারণ বানাতে হলে পয়সাটা বেশি। এগুলো যদি সোজা স্পিকার হয় দুটো তাহলে অনেক কম। RCF তো এটা বানাতেও একটা মিস্ত্রি ফুল মজুরি দিতে হচ্ছে আমাকে। তো যাই হোক, এই মিটগুলোর দাম হচ্ছে বলবো না দাম, আপনারা ছবি তুলে পাঠাবেন ভিডিওর মধ্যে, আমি স্ক্রিনশট করে পাঠিয়ে দিন। এই যে পুরো সেটআপের স্ক্রিনশট পাঠান, আপনাদেরকে দাম শেয়ার করব। তো চলুন বন্ধুরা, এরপর দেখে নেওয়া যাক যে এই সেটআপটি কীরকম মারাত্মক রেজাল্টে বাজছে। আর এখানে TMS 200 200 watt machine আছে, এটা হ্যান্ডমেড। এখানে দিচ্ছি 180 করে, কত হচ্ছে মিস্ত্রি? 8 দুটো 360, এদিকে 360, ঠিক আছে? তাহলে 36 72, 720। যেহেতু 8 ইঞ্চি স্পিকার সেহেতু চারটে মারাত্মক বাজবে, আর কয়েল চট করে কাটবে না, ভাগ করে দেওয়া রয়েছে। আর সাথে কিন্তু দুটো টুইটারও লোড থাকছে। আর টুইটারগুলো তো মারাত্মক লেভেলে বাজছে, আপনারা সাউন্ড কোয়ালিটি শুনুন, তারপরে বলবেন আমাকে। এটা TMS সাউন্ডের একটা নতুন পরিকল্পনা আপনারা বলতে পারেন। আগামী দিনে এরকম নতুন নতুন আরও পরিকল্পনা আসছে। এবার ছোট TMS sound কিছু বলছে, ছোট সাউন্ড তুমি বলো এই সেটআপ সম্বন্ধে কিছু বলো বন্ধুদেরকে, কেমন হয়েছে সেটআপটা, কী কী আছে বলো?
ভালো। এটাতে RCF আছে,
8 ইঞ্চি, হ্যাঁ,
8 ইঞ্চি আছে মিড, দুটো টুইটার আছে, চারটে স্পিকার আছে,
ওকে বস, ওকে বস, ওকে বস, ওকে বস।
আর 200 করে বেশি।
ভাইয়া হয়ে গেছে ভিডিও, ভাইয়া ভাইয়া
DJ BM Remix.
বানাতে চান, এই যে সেটআপ দেখতে পাচ্ছেন, এইরকম 4-4 সেটআপ বানাতে চান, তাহলে ফাটাফাট ফাটাফাট কী করবেন, একটা স্ক্রিনশট নেবেন এই ভিডিও থেকে, আর ভিডিওর মধ্যে দেখুন একটা নাম্বার চলে যাচ্ছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা ফোন করুন, আমাদের ভাইরা রয়েছে আপনাদেরকে অ্যান্সার দিয়ে দেওয়ার জন্য। কত বাজেট পড়বে, কত দাম পড়বে, 2 মিট বানাতে পারেন, 8 ইঞ্চি 3 মিট। কাছে এসো ক্যামেরাম্যান, দেখিয়ে দিচ্ছি। এই যে মিটগুলো রয়েছে এগুলো হচ্ছে RCF style 2 এর মিট, ঠিক আছে? আমি জানি অনেকেই বলবেন দাদা দাম কত, দাম কত, দাম কত। দামের জন্য স্ক্রিনশট মারবেন আর হোয়াটসঅ্যাপ করবেন, দাম পার্সোনালি হোয়াটসঅ্যাপে শেয়ার করবো। কারণ দাম যদি আমি বলি ভিডিওর মধ্যে, অনেক বন্ধুরা রয়েছে প্রচুর ব্যঙ্গ বিদ্রুপ করে, সেই জন্য দামগুলো বলি না। আর ইউটিউব পলিসিতে রয়েছে কোনো জিনিসের দাম বলা যাবে না, দাম বললে স্ট্রাইক আসছে। আমার নিজের ফেসবুক চ্যানেলে একটা প্রবলেম হয়ে গেছে অলরেডি, আমি বিভিন্ন জিনিসের দাম শেয়ার করি বলে। তো আসুন দেখুন, এখানে 8 ইঞ্চি 2 এর RCF mid রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন যে এই মিটগুলোর মাঝে কিন্তু ইয়ার পাস করেছি, অর্থাৎ গোল গোল দুটো স্পিকার থাকবে, মিডল ইয়ার পাস, আর এই ভেতর দিয়ে কিন্তু ইয়ার পাসটা আসছে। ওকে, তো খুব ভালো কোয়ালিটির ফ্লাই দিয়ে বানিয়েছি, আপনাদেরকে গেজ দেখিয়ে দিচ্ছি। দেখুন কোনো কোর ফাঁক নেই, দেখুন একদম সুপার কিং। আমার প্লাইউডের নাম হচ্ছে super king, super king ply দিয়ে কিন্তু আমি বানিয়েছি। আর একটা কথা বলি, অনেকে বলবেন যে দাদা এটা কত এমএম প্লাই? এইটা হচ্ছে 16 mm প্লাই দিয়ে। দেখুন 8 ইঞ্চি বক্সে ভালো রেজাল্ট পেতে গেলে আপনাদেরকে 16 mm প্লাই দিয়ে করতে হবে। যদি 10 ইঞ্চি বা 12 ইঞ্চি করেন তাহলে 18 mm বা 20 mm। আর ছোটো ভাই এটা ফিতে নিয়ে এসো, বন্ধুদেরকে মেপে দেখিয়ে দেবো। আমার বন্ধুদেরকে আমি সব দেখাই। এটা TMS সাউন্ডের দোকান ভাই, এখানে লুকাছুপা কিছু নেই যে আমি করেছি কেউ যেমন না দেখে, এরকম ব্যাপার নয়। TMS সাউন্ডের দোকান, আমি সব কিছু খুলে খুলে মেশিনে দেখেছেন, সব কিছু বন্ধুদেরকে শেখাবো, সব কিছু বন্ধুদেরকে জানাবো। বন্ধুদের জন্যই আমার চ্যানেল, বন্ধুদের জন্যই আমার এই ব্যবসা, ঠিক আছে? তো বন্ধুরা ওপরে দেখুন, ওপরে এটা কিন্তু আমরা বানানো হয়নি, একটা সরু করে একটা র্যাক দেবো। আর ওই যে কালো কালো ড্যাপিকে ছোটো টুইটার হয় না, স্যামকমের টুইটার নিয়ে এসেছি, সেই টুইটার দিয়ে কিন্তু আমি উপরে আরও একটা, মানে দু লাইন এই হাইস দিয়ে একটা র্যাক হবে, আর ওই ট্যাপিকের 342 টুইটার দিয়ে আর একটা র্যাক হবে, দুটো র্যাক বানাবো উপরে। ফিতে দিয়ে মাপো, ওই ভাইকে দিয়ে দাও। তো সামন্ত ভাই তুমি মেপে দেখাও একটা মিটের, প্রথমে মিটগুলো মেপে দেখাও। দেখুন মিটের কত হাইট রয়েছে, কত ইঞ্চি?
6 ইঞ্চি।
6 ইঞ্চি? ভাই সর্বনাশ করেছে, ওরে 2 ফুট মানে 24 ইঞ্চি।
2 ফুট 24 ইঞ্চি।
হ্যাঁ 24 ইঞ্চি হাইট। আর চওড়াটা কত ইঞ্চি আছে দেখাও। হ্যাঁ এক একটা আছে 12 ইঞ্চি করে, ঠিক আছে, 1 ফুট করে, মানে 2 ফুট হাইট 1 ফুট আর, ঠিক আছে পুরোটা। আর নিচে আমাদের পপগুলো আছে 8 ইঞ্চি পপগুলো রয়েছে কত করে? 2 ফুট 24 ইঞ্চি। আচ্ছা হাইট মেপে দাও, হাইট হচ্ছে 16 ইঞ্চি, 16 কি ওই 16.5-র মতো, ঠিক আছে। মাপটা আপনাদেরকে বলে দিলাম। তো মোটামুটি এটা একটা 4-4 সেট আপ। এই সেট আপটি দীঘার একজন ভাই, সরি একজন বন্ধু আমাকে অর্ডার দিয়েছেন। তো ওনার উদ্দেশ্যে পাচ্ছি 4টে 2 এর পপ বেস আর 4টে RC mid. ওপরেরটা আরেক কোট কালার মারতে হবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর ওপরে হাইস। তো বন্ধুরা এরকম একটি সেট আপ করতে কত খরচ হবে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দাম শেয়ার করব। এবারে বলি এই সেট আপে কী স্পিকার পড়ানো হবে। হ্যাঁ আমার কাছে রয়েছে Q1 এর 250 ওয়াট স্পিকার। তো ছোটো ভাই স্পিকারটা নিয়ে এসো তো। এসে গেছে স্পিকার, দেখাও দেখাও দেখাও। হ্যাঁ বন্ধুরা এসে গেছে। এটা কত ইঞ্চি জানেন বন্ধুরা? এটা হচ্ছে 8 ইঞ্চি, Q1 company. কি কোম্পানি?
Q1 company.
ম্যাগনেটটা একবার দেখাও, ম্যাগনেটটা বন্ধুদেরকে একবার দেখাও। ইয়েস, 250 ওয়াট মারাত্মক স্পিকার বন্ধুরা। এই স্পিকারটা লঞ্চই করেছে আমাদের এই পপে ঢোকানোর জন্য। হ্যাঁ সোজা করো, সোজা করো, একদম ম্যাগনেট সাইজটা দেখুন, খালি ম্যাগনেট দেখাও, ম্যাগনেট দেখাও বন্ধুদেরকে। দেখুন মাপো মাপো মাপো, ফিতা দিয়ে সব মেপে দেখিয়ে দাও বন্ধুদেরকে। দেখুন দেখতে পেয়েছেন? হ্যাঁ ঠিক আছে, দেখে নিলেন বন্ধুরা। তো এই স্পিকারটা কিন্তু বেস্ট কোয়ালিটি। ধরো তুমি ধরো, আমি চালাতে পারবো না, প্রচণ্ড ওয়েট। দেখুন এখানে একদম হেভি কোয়ালিটি দুটো টার্মিনাল দিয়েছে। তবে এই স্পিকারটার রেটটা একটু বেশি পড়বে। সুইটনের আপনারা 180 ওয়াট 160 ওয়াট যে রেটে পান তার থেকে কিন্তু এর রেটটা একটু অনেক বেশি, ঠিক আছে। তো আপনারা হোয়াটসঅ্যাপ করুন, এই 8 ইঞ্চি Q1 speaker আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। TMS sound available আছে, তাই তো? কি আছে?
জটা যাবে দিতে পারবো? হ্যাঁ বন্ধুরা, আর এই স্পিকারটাই কিন্তু লাগানো হবে এই পপ বেসে, তাই তো? ইয়েস, চারটে পাবে, 4 দুগুণে 8টা স্পিকার দেওয়া হচ্ছে Q1 250 watt. আর ওপরে থাকছে 4 দুগুণে 8টা সুইটন 8 ইঞ্চি, যে লাল কালারের স্পিকারটা 8 ইঞ্চি 180 ওয়াট। কত ওয়াট? হ্যাঁ, সেই লাল রঙের স্পিকারটা, সেটা একটু বন্ধুকে দেখিয়ে দাও। হ্যাঁ এসে গেছে মিস্ত্রি ভাই, দেখিয়ে দাও। 8 ইঞ্চি, তোমার মুখ দেখাবো না, চিন্তা নেই, এই বাচ্চা ছেলের মুখ দেখানো চলবে না, তুমি যাও ওদিকে। হ্যাঁ বন্ধুদেরকে দেখাও 8 ইঞ্চি সুইটন 180 ওয়াট আছে মিডের জন্য। আরে দেখাও, হাতে ধরো স্পিকারটা। দেখুন দেখুন, আমরা মিডের জন্য দিচ্ছি এইটা, এটা হচ্ছে 8 ইঞ্চি। উল্টাও উল্টাও, হ্যাঁ দেখুন সুইটন, তবে এটা কিন্তু স্পিকার নয়, এটা হচ্ছে উফার।